জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে? আপনি যদি একজন মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসতে চলেছে। আপনি রাজার হালে থাকবেন, জীবনে সমস্ত প্রকার দুঃখ কষ্টের বিনাশ ঘটবে। জ্যোতিষ গণনা অনুযায়ী বলা হচ্ছে, এই বছরের জুন মাস আপনার জন্য অত্যন্তই একটি বিশেষ মাস হয়ে থাকবে। এই মাসে সূর্য, মঙ্গল, বুধ, শুক্র রাশির পরিবর্তন করবে। আবার এই মাসের শেষে বক্রী হবে শনি। এই মাসে আবার বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, মহাপুরুষ রাজযোগ, এইসব গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনার জীবনে বিরাট পরিবর্তন আসবে। আপনি একাধিক কাজে সাফল্য পাবেন। এর পাশাপাশি অর্থলাভের উন্নতি হবে। আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন, সংসারে আয় বৃদ্ধি হবে এবং আপনাকে সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। মাসের শুরুতেই আপনি যে কোনো ভালো খবর পেতে পারেন, সঞ্চয় বাড়বে, এমনকি আপনার এই মাসে আর্থিক ভাগ্য থাকবে তুঙ্গে। প্রথমে দেখে নেব আপনার কর্মজীবন। বলা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, অবশ্যই আপনার কাজে সাফল্য মিলবে। আপনি যে কাজে হাত দেবেন সে কাজেতেই বিরাট সাফল্য দেখা যাবে। যারা নতুন কাজের আশায় রয়েছেন, কাজ খুঁজছেন, অবশ্যই আপনার জীবনে ভালো সুযোগ মিলবে। তবে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে, না হলে আপনার কর্মজীবনে সাফল্য আসতে দেরি হবে। এবার দেখে নেব আর্থিক জীবন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, একটু ভেবেচিন্তে করতে হবে, নচেত আপনার জীবনে আর্থিক ক্ষতি হতে পারে। যারা ব্যবসা করছেন, অবশ্যই ব্যবসায় সাফল্য পাবেন। এই সময়ে আপনি যদি নতুন কিছু ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন, অবশ্যই ব্যবসা শুরু করে ফেলুন। এই মাস আপনার জন্য অত্যন্তই শুভ মাস। এই মাসে আপনি বিরাট সাফল্য পাবেন। যে কাজে হাত দেবেন সে কাজেতেই আপনি আপনার জীবনে অবশ্যই সাফল্য পেয়ে যাবেন। তাই বলা হচ্ছে এই জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের খুবই ভালো সময় কাটবে।
মকর রাশি জাতক জাতিকাদের একদিকে যেমন কেরিয়ার ও ব্যবসার মজবুতি হবে, অপরদিকে প্রেম ও দাম্পত্য জীবনে সুসম্পর্ক বজায় থাকবে। বাড়ি তৈরির ইচ্ছা থাকলে অবশ্যই এই সময় শুরু করতে পারেন বা যারা শুরু করবেন বলে ঠিক করেছেন করে ফেলুন, আপনার জন্য অত্যন্তই শুভ সময়। কেরিয়ার ও ব্যবসা ছাড়াও আপনি আপনার পরিবারের প্রতি সময় দিতে পারবেন, যার ফলে পরিবারেরও সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যাই হোক, এবার অপরদিকে দেখে নেব পারিবারিক জীবন। পারিবারিক জীবন অবশ্যই ভালো কাটবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের প্রতি এই সময় আপনাকে একটু খেয়াল রাখতে হবে, নচেত পরিবারের যে কোনো সদস্য বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। ভাই বোনেদের প্রতি একটু যত্ন নেবেন, দেখবেন আপনার ভালোবাসা পেয়ে অবশ্যই আপনার প্রতি সম্মান করবে। মঙ্গলের প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের পরিবারে সম্পত্তি লাভ হবে। পরিবারে যে কোনো দিক থেকে সম্পত্তি পেতে পারেন, যা কখনোই ভাবতেই পারেননি। এবার অপর দিকে দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটি অত্যন্তই ভালো কাটবে। তবে স্বাস্থ্যের প্রতি অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে, নচেত বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। বুক জ্বালা, পেটের রোগের সমস্যাও থাকতে পারে। এছাড়াও এই সময়ে আপনি মানসিক চিন্তা বা ব্যাকুলতা বাড়বে, তাই নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই অধিক যত্নবান হতে হবে, নচেত আপনি বিরাট সমস্যায় পড়তে পারেন আগামী দিনে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তাই বলা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের এই জুন মাস অত্যন্তই ভালো কাটবে। মকর রাশির জাতক জাতিকাদের কেরিয়ার কেমন হবে এই জুন মাসে? কেরিয়ারের দিক থেকে এই মাসটি আপনার অনুকূল থাকবে। মাসের শুরুতেই চাকরিতে পরিবর্তন দেখা দেবে। চাকরিতে পরিবর্তনের যারা চেষ্টা করছেন অবশ্যই সাফল্য পাবেন। আবার এই সময় আপনি আপনার পছন্দের অনুযায়ী যে কোনো কাজ পেতে পারেন। তবে যারা প্রচুর পরিশ্রম করছেন অবশ্যই সেই পরিশ্রম কখনোই বিফলে যাবে না। আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন। তাই আপনার জন্য সাফল্য লাভের ব্যাপক সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তবে কর্মজীবনে কারোর সাথে কোনোভাবেই বিভিন্ন সমস্যা বা ঝামেলায় জড়িয়ে যাবেন না, যতটা পারবেন নিজেকে এড়িয়ে থাকবেন, নচেত আপনাকে এই সমস্যায় পড়তে হতে পারে। তাই এই দিকটার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে সদা সর্বদা। অপরদিকে দেখে নেব প্রেম জীবন। জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে আনন্দের পাশাপাশি বিভিন্ন দিক থেকে আরও ভালো কাটবে। প্রিয় মানুষকে মনের সমস্ত কথা খুলে বলবেন। তবে এই মাসে আপনাদের মনে অন্য কোনো ব্যক্তির প্রতি ভালোবাসা জাগতে পারে। এই পরিস্থিতি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, নচেত বিভিন্ন সমস্যায় পড়তে হতে পারে। আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর অবশ্যই খেয়াল রাখুন, খোঁজ খবর নিন। এছাড়াও যতটা পারবেন ভুল বোঝাবুঝি বা বিভিন্ন সমস্যাগুলিকে সমাধান করুন। দেখবেন আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং ভালোবাসার প্রতি বিশেষ আগ্রহ থাকবে এবং তা আপনার জন্য অত্যন্তই ভালো খবর হতে পারে। আর্থিক জীবন। বলা হচ্ছে এই রাশির জাতক জাতিকাদের জুন মাসটি আর্থিক দিক থেকে খুবই ভালো কাটবে। এই সময়ে বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে অর্থ উপার্জন করতে পারবেন। যারা ব্যবসা করছেন বা বিভিন্ন কাজে আছেন, আমদানি বৃদ্ধি হবে, যার ফলে খুব সহজেই আপনি আপনার জীবনে অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার পারিশ্রমিক বাদ দিয়েও বিভিন্ন দিক থেকে টাকা পয়সা উপার্জন হবে, যার ফলে আপনার অর্থের সম্পদ বৃদ্ধি পাবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেন কোনোভাবেই বাজে টাকা খরচ করবেন না। আপনি আপনার প্রয়োজন মতো টাকা খরচ করুন, দেখবেন সঞ্চয় বৃদ্ধি হবে। অপরদিকে বলা হচ্ছে, আপনাকে দেখে যারা হিংসা করে বা আপনার ক্ষতি চায়, জীবনে আপনার ক্ষতি হোক, এই সমস্ত মানুষদের সাথে কখনোই মিশবেন না বা দূরে থাকবেন। আপনি হয়তো এমন কিছু ব্যক্তিদের সাথে মেলামেশা করেন সর্বদাই আপনার ক্ষতি সাধন চায়, অবশ্যই তাদের শনাক্ত করুন, যতটা পারবেন তাদের সাথে এড়িয়ে চলুন, কারণ এই মানুষগুলি আপনার জীবনে চলার পথে একটি নেগেটিভ চিন্তাভাবনা বা খারাপ দিকগুলো আপনার প্রতি অবশ্যই প্রবেশ করাবে, যার ফলে সর্বদাই আপনার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা চলে আসবে আর পজিটিভ যে চিন্তাভাবনা তা আপনার মধ্য থেকে দূরে চলে যাবে।
তাই যতটা পারবেন এই সমস্ত ব্যক্তিদের সাথে মেলামেশা বন্ধ করুন। এরাই সমাজের ক্ষতি করে এবং অন্যের ক্ষতি হোক এরা এটাই চায়। তাই বলা হচ্ছে এই সমস্ত মানুষের সাথে আপনাকে কখনোই মেলামেশা করা উচিত হবে না। এমনকি বলা হচ্ছে যে সমস্ত আত্মীয় স্বজন আপনাকে দেখে হিংসা করে বা আপনার জীবনে উন্নতি না হোক, এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকবেন, কারণ এনারা কখনোই আপনার জীবনে উন্নতি হোক এমনটা চাইবে না। সর্বদাই আপনার মধ্যে একটি খারাপ মনোভাব তৈরি করার সৃষ্টি করবে, যার ফলে আপনার মনটা সেই দিকই থাকবে। তাই আপনি সর্বদাই পজিটিভ চিন্তাভাবনা করুন, পজিটিভ কথা নিয়ে এগিয়ে চলুন, দেখবেন অবশ্যই আপনি একদিন সাফল্য লাভ পাবেন। তাই এই সমস্ত ব্যক্তিদের সাথে সমাজে মেলামেশা বন্ধ করা আমাদের প্রত্যেকেরই উচিত। এই সময়ে আপনি আপনার পছন্দের জায়গায় ভ্রমণে যেতে পারেন। এমনকি যারা বেড়াতে ভালোবাসেন বিদেশ যাওয়ার ক্ষেত্রেও সাফল্য পেতে পারেন। অবশ্যই ভালো কিছু খবর আসবে আপনার জন্য। আপনার প্রতিদিন ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত, তার সাথে মাতা লক্ষ্মীর আরাধনা করুন, দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনে ভালো সাফল্য পাবেন। জীবনে সমস্ত প্রকার খারাপ দিকগুলো কেটে যাবে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে ক্ষতি হোক। তাই বলা হচ্ছে এই জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, গ্রহের পরিবর্তনের ফলে জীবনে সাফল্য আসবে। তাই আপনি যদি একজন মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।